তাহলে এবার সর্বশেষ শনি রাশি পরিবর্তন করছে, যেটা বহুদিন ধরে মকর রাশির জাতক জাতিকারা অপেক্ষা করছিল যে কবে সাড়ে সাতি যাবে। তো শনি মকর রাশিকে দেখালো জীবনটা কি, এবং মকর রাশি এতদিনে বুঝেও গেছে যে জীবনটা কি। তো শনির পরিবর্তন নিয়ে আজকে বিশেষ আলোচনা করব। আলোচনাটা শুধু শনিকে নিয়েই করবে এবং মাঝখানে দেবগুরু বৃহস্পতির কিছুটা অংশ থাকবে। এবং 29 তারিখের পর যে 29 তারিখ থেকে যে এতগুলো গ্রহের অবস্থান হবে সেটা আজকে আলোচনা নয়, ওটার জন্য আবার নতুন ভিডিও দেবো। ওইখানটাতে খুব ভালো মতন করে বুঝিয়ে তুলতে হবে আপনাদের সামনে যে কি হতে যাচ্ছে মকর রাশির জন্য আবার। তো যাই হোক, সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। আজকে এই আলোচনা যদি সত্যিই ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন একদম নিজের ভেবে, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আমি দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর চন্দ্ররাশি অনুসারে কিংবা লগ্ন হিসাবেও এর ফল আপনারা দেখতে পারেন। সত্যি আজকে খুব বলতে ভালো লাগছে যে শনির অবশেষে সাড়ে সাতির শেষ হলো, যেটা একটা পরীক্ষার মধ্যে চলছিল মকর রাশি। এবার পরীক্ষা শেষ হলো মকর রাশির, এবার পুরস্কারের পালা। তো শনি বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম ক্ষেত্রে মকর রাশিকে যথেষ্ট সাহায্য করবে। তো 29শে মার্চ শনিদেব এবার রাশি পরিবর্তন করে প্রবেশ করছে মীন রাশিতে। তো মীন রাশিতে প্রবেশ করার সাথে সাথে সাড়ে সাতির অবসান মকর রাশির জীবনে। তো শনির এই যে পরিবর্তন মীন রাশিতে হতে যাচ্ছে এই তৃতীয় ঘরে, তো এই ঘরটা কিসের ঘর এটা কিন্তু সবার প্রথমে বুঝতে হবে। পরিবর্তন তো হলো শনির, কিন্তু কোন ঘরে হচ্ছে? তৃতীয় ঘর মীন রাশিতে। তো এই ঘরটা কোন ঘর এটা আগে সবার প্রথম জানতে হবে, তাহলেই কিন্তু শনির সমস্ত ফলগুলো বুঝতে পারবেন। তো শনি মকর রাশির অধিপতি যেরকম, সেরকম তো আবার দ্বিতীয় ঘরেরও অধিপতি। দ্বিতীয় ঘরটা কিসের ঘর? ধনসম্পত্তির ঘর ছিল, আত্মীয় স্বজনদের ঘর ছিল। এই ঘর থেকে বাণী, মুখের বাণী বিচার করা হয়, খাবার দাবারের বিচার করা হয়, দাঁত, চোখ ইত্যাদি ধনসম্পত্তি, সেভিংস জিনিসটা এই ঘর থেকে বিচার করা হয়। তো শনি যেরকম রাশির অধিপতি সেরকম তো দ্বিতীয় ঘর, দ্বিতীয় ঘর তো হচ্ছে মারকের ঘর। অর্থাৎ শনি যেরকম রাশির অধিপতির ভূমিকাও পালন করেছে, সেরকম আবার কিন্তু মারকেরও ভূমিকা পালন করেছে এই সাড়ে সাতের পিরিয়ডে। এবার তৃতীয় ঘরে পরিবর্তন, এবং তৃতীয় ঘরে তো বহুদিন থাকবে, প্রায় 2.5 বছর। সবথেকে বেশি সময় ধরে শনি একমাত্র থাকে একটা গ্রহে, একটা ঘরে প্রায় 2.5 বছর পর্যন্ত থাকে, এত ধীরে চলে। তো শনিকে পাপ গ্রহের শ্রেণীতে সবার প্রথম বলা হয়, কিন্তু শনি হচ্ছে কি ন্যায়ের দেবতা, কর্মফলদাতা।
তো শনি যে ফল, মানে শনির ফলও দিতে আবার দেরি হয়, কিন্তু শনি যে ফলটা দেয় সেটা কিন্তু দীর্ঘস্থায়ী হয় এবং এর ফল বহুদিন পর্যন্ত স্থায়িত্ব থাকে। তো শনি তৃতীয় ঘরে অবস্থান করবে, এর মধ্যে অনেক কিছুই আবার দেখা দিবে। মাঝখানে শনি বকরি হবে, তারপরে আবার মার্গী হবে, আবার বকরি হবে, আবার মার্গী হবে, এইগুলো কিন্তু হবে এই তৃতীয় ঘরে। তবে শনির এই যে পরিবর্তন হচ্ছে মকর রাশির ক্ষেত্রে, সবথেকে এটাই সবথেকে এখন সবথেকে ভালো সুখবর, সেটা হচ্ছে যে সাড়ে সাতির মতন একটা বাজে প্রভাব মকর রাশির জীবন থেকে মুছল। শনি এতদিন অবস্থান করছিল অর্থ ত্রিকোণে, এবার অবস্থান করবে কাম ত্রিকোণে। অর্থাৎ শনির এই তৃতীয় ঘরে অবস্থান কাম ত্রিকোণকে যথেষ্ট জাগিয়ে তুলবে। এবার কাম ত্রিকোণটা হচ্ছে কি? কাম ত্রিকোণটা তৃতীয় ঘর, সপ্তম ঘর, একাদশ ঘর, এই তিনটি ঘর নিয়ে কাম ত্রিকোণ তৈরি হচ্ছে। আর শনি এই ঘরে অবস্থান করা মানে এই তিনটি ঘরকে অ্যাক্টিভ করবে। কাম কথার অর্থটা কি? কাম কথার অর্থ হচ্ছে মনের ইচ্ছা, বাসনা। তো শনির এই অবস্থানে কি হবে? মনের ইচ্ছা যথেষ্ট জেগে উঠবে। শনি জাগিয়ে তুলবে মনের ইচ্ছাকে। শনি কিসের কারক? কর্মের কারক। তাহলে কর্মের প্রতি ইচ্ছাকে জাগিয়ে তুলবে, যে কিছু করতে হবে, কিছু করে দেখাতে হবে, এই রকম জিনিস কিন্তু উঠে আসবে এখন মকর রাশির ক্ষেত্রে, যাতে মকর রাশির রাতের ঘুম হারাম হয়ে যাবে। কারণ এটা ইচ্ছা শক্তির ঘর, ইচ্ছার ঘর। তো নিজের মনের ইচ্ছাকে কর্মক্ষেত্রে যদি পূরণ করতে হয় তাহলে কি হয়, তো রাতের ঘুমও কিন্তু নষ্ট হয়ে যায়। যে আমি যেই জিনিসগুলো বিগত দিনে আমার হারিয়ে গেছিলো, সেই জিনিসগুলোকে পাওয়ার জন্য কিন্তু আবার সেই মন ছোটাছুটি করে যে কীভাবে করব, কিভাবে সেই জায়গাটাতে যাব, এই জিনিসগুলো কিন্তু উঠে আসবে। অর্থাৎ এই জিনিসটা কিন্তু যথেষ্ট জেগে যাবে মকর রাশির মধ্যে। এবার কামত্রিকোণটা তৈরি হচ্ছে তৃতীয়, সপ্তম, একাদশ ঘর নিয়ে। তো সপ্তম ঘরটা কিসের ঘর? সপ্তম ঘরটা হচ্ছে ব্যবসা বাণিজ্যের ঘর, আমাদের রোজগারের আয় ইনকামের ঘর। আমরা এই ঘর থেকে আমাদের এগেনস্ট জিনিসটাকে দেখি, কারণ রাশি আর রাশির বিপরীত ঘর হচ্ছে সপ্তম ঘর, যার জন্য সপ্তম ঘরকে আমরা পার্টনারশিপের ঘর বলি, আমাদের দাম্পত্য জীবনের ঘর বলি। ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু হচ্ছে এই সপ্তম ঘর। তাহলে কি হচ্ছে যে ইচ্ছা জেগে যাবে কর্মের প্রতি। পুরুষার্থ পরাক্রমের ঘরে অবস্থান করছে শনি, তাহলে কর্মের প্রতি যথেষ্ট পুরুষার্থ পরাক্রম এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। এবার সপ্তম ঘর হচ্ছে কামত্রিকোণের ঘরের মধ্যে পড়ছে, তাহলে ব্যবসা বাণিজ্য রোজগারের ইনকামের দিকে যথেষ্ট ইচ্ছা জেগে যাবে। এবার একাদশ ঘরটা হচ্ছে কি লাভের ঘর, যেটা হচ্ছে আয় ইনকামের ঘর, যার দ্বারা আমাদের জীবনের শখ, আনন্দ, ফুর্তি সমস্ত কিছু হয়। অর্থাৎ ইনকাম না থাকলে তো এগুলো কিচ্ছু হবে না। তাহলে শনির এই ঘরে অবস্থান করে একাদশ ঘরকে অ্যাক্টিভ করবে, অর্থাৎ আয় ইনকামের দিকে যথেষ্ট মন যাবে, যার জন্য কর্ম করতে কর্মের দিকে মন ঝুঁকবে। যে জীবনে কিছু করে এমন কিছু করতে হবে যেটা করে নিজের জীবনকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, এবং এই ইচ্ছা শক্তিকে যথেষ্ট বৃদ্ধি করবে শনি।
এবার তৃতীয় ঘরটা কি? তৃতীয় ঘরটা হচ্ছে যোগাযোগের ঘর। তাহলে কর্মক্ষেত্রে একাধিক যোগাযোগের রাস্তা তৈরি করবে মকর রাশির জন্য। বিভিন্ন রকম যোগাযোগ এই সময় মকর রাশির জীবনে আসতে যাচ্ছে। তবে এটাও ঠিক যে শনি আসলো আর তার সাথে যোগাযোগ নিয়ে একদম নিয়ে চলে আসলো, হীরার খাজানা সোনার খাজানা নিয়ে চলে আসলো, এটাও না। শনি কিন্তু ধীরে ধীরেই সব কিছু করাবে এবং ধীরে ধীরে এইসব করিয়ে করিয়ে উন্নতির চরম শিখরে মকর রাশিকে নিয়ে যাবে। শনি তৃতীয় ঘরে অবস্থানে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হতে যাচ্ছে মকর রাশির। যে যোগাযোগগুলো একসময় নষ্ট হয়ে গিয়েছিল। তৃতীয় ঘর হচ্ছে কি সামাজিক পরিচিতির ঘর। সমাজে যে একটা বাজে ছবি মকর রাশির তৈরি হয়েছিল, যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গিয়েছিল, সেই যোগাযোগগুলো, সেই জিনিসগুলো এবার আস্তে আস্তে তৈরি হচ্ছে মকর রাশির জীবনে। দ্বিতীয় ঘর, দ্বিতীয় ঘরের অধিপতি শনি। দ্বিতীয় ঘর হচ্ছে আমাদের আত্মীয় স্বজনের ঘর, আত্মীয় স্বজনের দিকটা বিচার করা হয়। দ্বিতীয় ঘর হচ্ছে বাণীর ঘর, আর অবস্থান করছে বা তৃতীয় ঘরে শনি। তা আত্মীয় স্বজন, যে আত্মীয় স্বজনগুলো দিনের পর দিন এই মকর রাশিকে উল্টাপাল্টা যা কথা বলার, একটা অশান্তির পরিবেশ তৈরি করা, একটা অপমানসূচক কথাবার্তা বলে দেওয়া মুখের উপরে, তো এই বুঝি টাকা চেতে এসছে, এই বুঝি কোনো একটা সাহায্য চেতে এসছে, এই যে একটা বিপরীত পরিস্থিতি তৈরি হচ্ছিল মকর রাশির জীবনে, তার দরুন মকর রাশির মনকে একেবারেই ভেঙে ভেঙে দিয়েছিল এই আত্মীয় স্বজনরা। এমন একটা পরিবেশ তৈরি হয়েছিল, সেই যোগাযোগটাও এখন আস্তে আস্তে তৈরি হবে মকর রাশির জীবনে। এবার শনি অবস্থান করছে তৃতীয় ঘরে। তৃতীয় ঘরে অবস্থান করে তার তিনটি দৃষ্টি। তৃতীয় দৃষ্টি পড়ছে রাশির পঞ্চম ঘর, যেটা হচ্ছে বৃষরাশি। বৃষরাশির অধিপতি শুক্র, শুক্র আর শনি হচ্ছে পরম মিত্র। সপ্তম দৃষ্টি হচ্ছে ভাগ্যের ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি, বুধ হচ্ছে পরম মিত্র। এবং দশম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘর, দেবগুরু বৃহস্পতির রাশি। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির রাশিতেই অবস্থান করছে, আবার দেবগুরু বৃহস্পতির রাশিকেই দেখছে। শনি অবস্থান করছে তৃতীয় ঘরে, এইখানটাতে কি একটা পরিবর্তন জিনিস বোঝাচ্ছে। আবার দৃষ্টি দিচ্ছে নবম ঘরে, নবম ঘর থেকে দূরযাত্রা জিনিসটাকে বোঝাচ্ছে। আবার দৃষ্টি দিচ্ছে দ্বাদশ ঘরে, এখান থেকেও বিদেশ জিনিসটাকে বোঝাচ্ছে। অর্থাৎ এই সময়কালে মকর রাশির কর্মক্ষেত্রে বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কর্মের জন্য বিশেষ ছোটাছুটি, ব্যস্ততা এগুলো বৃদ্ধি পাবে, কিংবা যোগাযোগ হবে বিদেশে কোনো ব্যক্তির সাথে বা কোনো মহাজনের সাথে। আবার সবাই তো আর বিদেশে যেতে পারবে না, হয়তো কোনো বিদেশি মহাজনের সাথে যোগাযোগ হলো, তার মাধ্যমে নিজের কাজকে এই দেশের মাটিতে থেকেই সম্পূর্ণ করছে, এরকমও হবে, নিজের কর্মকে প্রসারিত করবে। কিংবা কর্মসূত্রে যারা বিদেশ যাত্রা করছে তাদের জন্য আবার যথেষ্ট ভালো। যারা আবার বহুদিন ধরে বিদেশেই রয়েছেন, কাজকর্মহীন অবস্থায় রয়েছেন, তাদের জন্যও যথেষ্ট ভালো। মোট কথা রোজগারের দিকে যে যোগাযোগ, সেটা কিন্তু যথেষ্ট ভালো দিকেই যাচ্ছে এই মকর রাশির। এবং দেবগুরু বৃহস্পতির অবস্থানও যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে। কারণ দেবগুরু বৃহস্পতি 2025-এ পর থেকে যে পরিবর্তনগুলো হতে যাচ্ছে, পঞ্চম ঘরে রয়েছে, এবার ষষ্ঠ ঘরে ঢুকবে, ষষ্ঠ ঘর থেকে আবার চলে যাবে সপ্তম ঘরে উচ্চ অবস্থায়, তারপরে আবার রিটার্ন হয়ে চলে আসবে ষষ্ঠ ঘরে। এই পরিবর্তনগুলো যথেষ্ট ভালো হতে যাচ্ছে মকর রাশির। এবং দেবগুরু বৃহস্পতি যেরকমভাবে এই মকর রাশিকে সাপোর্ট করবে, মানে যথেষ্ট ভালো সময় মকর রাশির জন্য। ষষ্ঠ ঘরে যখন দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে তখন আবার নিজের ঘরকেই দেখবে, অর্থাৎ 2025-এ নিজের ঘরকে দেখবে, আবার 2026-এও যথেষ্ট সাপোর্ট করবে এই মকর রাশিকে, কারণ রাশির উপর দৃষ্টি থাকবে। তারপরে 2027-এও যথেষ্ট সাপোর্ট করবে, 2028-এও যথেষ্ট সাপোর্ট করবে। অর্থাৎ পরপর যে দেবগুরু বৃহস্পতির যে পরিবর্তনগুলো হতে থাকবে যথেষ্ট সাপোর্ট করবে এই মকর রাশিকে। বিদেশি কাজগুলো যথেষ্ট উন্নতির দিকে যাবে, মনের মধ্যে ইচ্ছা শক্তি যথেষ্ট বৃদ্ধি পাবে মকর রাশির এই সময়। শিক্ষার দিকে হোক, বহু শিক্ষার্থীদের এই সময় বিদেশ যাত্রা হবে নিজেদের শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তৃতীয় ঘর হচ্ছে কি ডকুমেন্টেন্সির ঘর, কাগজপত্রের ঘর। তো বহু ব্যক্তিদের এই সময় এগ্রিমেন্ট হবে, নতুন এগ্রিমেন্ট নিজের কাজকর্মকে নিয়ে হবে, যে কোথাও একটা বড় মালের অর্ডার পেয়ে গেল তার জন্য একটা এগ্রিমেন্ট এই সময় জিনিস হবে। মকর রাশির ক্ষেত্রে শনি হচ্ছে দ্বিতীয় ঘর। দ্বিতীয় ঘর হচ্ছে কি ধন সম্পত্তির ঘর, যেটা হচ্ছে আমাদের সেভিংস, আমাদের গচ্ছিত সম্পত্তি, জায়গা জমি টাকা পয়সা যেগুলো থাকে আর কি। তো এই ঘরের অধিপতি তৃতীয় ঘরে অবস্থান করছে। এবার তৃতীয় ঘর হচ্ছে কি ডকুমেন্টেন্সি, কাগজপত্রের ঘর। এবং তৃতীয় ঘর থেকে আমরা কি বিচার করি? ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক বিচার করি। এবং এই যে কামতিকোণ ঘর, এর কি হচ্ছে আবার একাদশ ঘরে অ্যাক্টিভ হচ্ছে। একাদশ ঘর থেকে আমরা কি করি? বাড়ির বড় গুরুজনদেরকে কিন্তু আমরা দেখি, বাড়ির বড় ভাই বোন হোক বা বয়সে বড়, এই সমস্ত জিনিস দেখি। এবং শনির যে সপ্তম দৃষ্টিটা পড়ছে নবম ঘর, এই নবম ঘর থেকে আমরা পিতাকে দেখি, পিতার কর্ম, পিতার সাথে সম্পর্ক এই নবম ঘর থেকে দেখা হয়। তাহলে বহু মকর রাশির জাতক জাতিকারা এই শনিদেবের এই পরিবর্তনে পিতার দিক থেকে, যেমন বহুদিন ধরে কোনো সয় সম্পত্তি ভাগাভাগি হচ্ছিল না, নিজেদের ভাই বোনদের মধ্যে বন্টন হচ্ছিল না, এর মুখ দেখা দেখি বন্ধ, ওর মুখ দেখা দেখি বন্ধ, তো এই জিনিসগুলো এখন নিজেদের ভাই বোনদের মধ্যে একটা লেখাপড়ির ব্যাপার উঠে আসবে। কারণ তৃতীয় ঘর হচ্ছে কি ডকুমেন্টেন্সির ঘর, কাগজপত্রের ঘর। আবার তৃতীয় ঘর হচ্ছে ছোট ভাই বোনদেরও ঘর, দৃষ্টি পড়ছে আবার নবম ঘরে, যেটা পিতার ঘর, এবং শনি হচ্ছে ধনসম্পত্তির ঘরের অধিপতি। তাহলে এখানটাতে এই জিনিসটাই উঠে আসছে, যাদের মধ্যে বহুদিন ধরে সম্পত্তিজনিত কোনো বিবাদ চলে আসছে, যে সম্পত্তির জন্য মুখ দেখা দেখি বন্ধ, নিজেদের আত্মীয় স্বজন হোক কিংবা নিজেদের ভাই বোনের মধ্যেও হোক, তো সেই জায়গায় কিন্তু একটা জায়গা জমি বন্টন বা নিজেদের সয় সম্পত্তি বন্টনেরও একটা সুষ্ঠু জিনিস উঠে আসছে। আবার যদি মামলা মোকদ্দমার মাধ্যমে হয়, সেদিকেও কিন্তু আবার এই মকর রাশি জয়ের দিকেই যাবে। তারপরে আবার এরকমও হতে পারে যেটা একসময় মানে নিজেদের কর্মক্ষেত্রে যে ঠাকুরদাদা করছে, তারপরে পিতা করছে, এরপরে পিতার সন্তান করবে। তো এবার দেখা গেল যে একাধিক সন্তান, তাহলে সেই সন্তানদের মধ্যেও সে কর্ম কিন্তু ভাগাভাগি হবে, এরকমও জিনিস কিন্তু উঠে আসছে শনিদেবের এই পরিবর্তনে। শনির এই পরিবর্তনে সামাজিক পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে। এই সময়কালে বহু লোকের সাথে যোগাযোগ ব্যবস্থার উন্নতি হবে এবং এটাও সম্পূর্ণভাবে নিজের কর্মকে প্রভাবিত করবে। কারণ যোগাযোগ যখন বন্ধ হয়ে যায় তখন তো সব কিছুতে মানে নিজের কর্মের উপর সবথেকে বড় ইফেক্টটা পড়ে যায়। অর্থাৎ শনির এই যে অবস্থান যোগাযোগের ঘরে, তো যোগাযোগ কিন্তু কর্মক্ষেত্রে ব্যাপক হতে যাচ্ছে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন তারা এই শনির গোচরে যথেষ্ট বিশেষভাবে প্রভাবিত হবে। এই সময় একটা বড় এগ্রিমেন্ট হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই মকর রাশির ক্ষেত্রে। শনি হচ্ছে মকর রাশির ক্ষেত্রে রাশির অধিপতি, সেরকম দ্বিতীয় ঘরের অধিপতি। দ্বিতীয় ঘর থেকে বাণী জিনিসটাকে দেখা হয়, অর্থাৎ যারা বাণীর কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা চার্টার অ্যাকাউন্টেন্ট হোক, অ্যাডভাইজার হিসাবে হোক, ওকালতির কাজ হোক, মোটিভেশন স্পিকার হোক, এদের দিক থেকেও যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আবার মিডিয়ার কাজে যারা যুক্ত রয়েছে, সেলসের কাজে যারা যুক্ত রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো। এবং শনির তৃতীয় দৃষ্টি পড়ছে পঞ্চম ঘরে, যারা সোশ্যাল মিডিয়াতে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। সিনেমা জগতে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। কলা বিভাগের সাথে যারা যুক্ত রয়েছেন, চিত্র, নৃত্য, সঙ্গীত, এই সমস্ত কাজেও যথেষ্ট ভালো মানে যোগাযোগ জিনিসটা হবে। কোনো এগ্রিমেন্ট সাইন হতে পারে। এ সময় সামাজিক পরিচিতি যথেষ্টভাবে বৃদ্ধি পাবে, নিজেদের প্রতিভাগুলো উঠে আসবে সমাজের সামনে, কর্মব্যস্ততা যথেষ্ট বাড়বে, আইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। কিংবা এই সমস্ত কাজকে মানে কাজের সাথে যারা যুক্ত হওয়ার চেষ্টা করছেন তাদের কর্মলাভ হবে। তবে শনির এই পরিবর্তনে শনি যথেষ্ট ভালো ফল দেবে মকর রাশিকে। কিন্তু মকর রাশিকে আবার কিছু ক্ষেত্রে সাবধানেও থাকতে হবে। যেরকম কর্মক্ষেত্রে যেটা বিশ্বাস, ওই বিশ্বাস একেবারে কাঁচি দিয়ে কেটে ফেলতে হবে। বিশ্বাস বলে কিছু নাই জীবনে। যদি বিশ্বাস করতে হয় তো নিজেকেই করতে হবে, নিজের কাজকে নিজেকেই বুঝে নিতে হবে। আবার কর্মক্ষেত্রে কাউকে ছোট করেও দেখা যাবে না, যার যেটা সম্মান তাকে সেই জিনিসটাই দিতে হবে এবং কাউকে আবার ঠকানোও যাবে না। তবে এটা ঠিক যে মকর রাশি এমন একটি যে দায়িত্ব মানে প্রচণ্ড দায়িত্ব হয় এদের কর্মের প্রতি। একমাত্র মকর রাশি হচ্ছে বিশ্বাসের রাশি। মকর যদি না থাকে তাহলে বিশ্বাস উঠে যাবে, বিশ্বাস বলে আর কিছু থাকবে না। এই মকর রাশি হচ্ছে একমাত্র বিশ্বাসের রাশি। এরা যদি কোনো অন্যায়ও করে ফেলে তার জন্যও কিন্তু এরা ঈশ্বরের কাছে ক্ষমা চায় যে হ্যাঁ ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। এটাই হচ্ছে সবথেকে বড় গুণ মকর রাশির মধ্যে। তো যাই হোক, কর্মক্ষেত্রে সবাইকে যার যেটা সম্মান তাকে সেই সম্মানটাই দিতে হবে। তবে যে কোনো কাজ করতে গেলে মকর রাশিকে অবশ্যই ডকুমেন্টেন্সি, কাগজপত্র সই সাবুত করেই করতে হবে। কারণ শনি কিন্তু এই ঘরেই অবস্থান করছে, এই কাগজপত্র, এই ডকুমেন্টেন্সি, এই যোগাযোগের ঘরে। মুখের কথাতে আর কোনো বিশ্বাস নয়, যা হবে ভাই লেখাপড়ি, সে নিজের আপন লোক হোক, নিজের বন্ধু হোক, যাই হোক। মকর রাশির এই যে রাশির অধিপতি শনির পরিবর্তন, একাদশ ঘরে কামত্রিকোণ ঘর যথেষ্ট অ্যাক্টিভ হচ্ছে।
এই একাদশ ঘরটা কি? একাদশ ঘরটা হচ্ছে বৃশ্চিক রাশি, জলতত্ত্ব রাশি। কর্কট রাশি যেটা হচ্ছে যে জল পান করে জীবন চলে, সেটা হচ্ছে কর্কট রাশি, যার জন্য কর্কট রাশিকে মায়ের সংজ্ঞা দেওয়া হয়। আর বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি থেকে আমরা জমা জল, ডোবার জল, বদ্ধ জল এই জিনিসটাকে দেখি। অর্থাৎ যারা পেট্রোলিয়াম পদার্থের কাজে যুক্ত রয়েছেন, অটোমোবাইলের কাজে যুক্ত রয়েছেন, কোনো খনিজ পদার্থের সাথে যুক্ত রয়েছেন, কয়লার কাজের সাথে যুক্ত রয়েছেন, খাদানের কাজের সাথে যুক্ত রয়েছেন, তেলের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের কাজকর্ম আবার যথেষ্ট ভালো চলবে এই সময়। মকর রাশির ক্ষেত্রে শনির এই পরিবর্তন ধর্মের প্রতি মকর রাশির বিশেষ রুচি জাগবে, তীর্থস্থান ভ্রমণ হবে। এই সাড়ে সাতির মধ্যে সত্যি কথা বলতে মকর রাশির এই জ্ঞানটা অবশ্যই অন্তরে চলে এসেছে যে ঈশ্বরের প্রতি একটা ভক্তি, ঈশ্বরের প্রতি যে একটা শ্রদ্ধা, একটা যে আধ্যাত্মিক শক্তি, এগুলো কিন্তু অবশ্যই জাগ্রত হয়েছে। যার জন্য এই সময়কালে মনের মধ্যে এই জিনিসগুলো অবশ্যই চলে আসবে। ঈশ্বরের প্রতি একটা অটুট বিশ্বাস, ধর্মের প্রতি নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া ইত্যাদি সব দিক থেকে মোটের উপর শনির পরিবর্তন মকর রাশির জন্য ভালো হতে যাচ্ছে। তবে শনি দিয়েই যে গোটা রাশিটা পরিচালিত হবে সেটাও না, অন্যান্য গ্রহরাও রয়েছে, তাদের পরিবর্তন রয়েছে। যেমন রাহুরও পরিবর্তন হচ্ছে মকর রাশির ক্ষেত্রে, যথেষ্ট ভালো পরিবর্তন, রাহুর পরিবর্তন হবে, এর সম্বন্ধে দিব। তবে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে কেতু যথেষ্ট ডিস্টার্ব করবে মকর রাশিকে, যদি করে একটাই গ্রহ করবে সেটা হচ্ছে এই কেতু। অতএব কেতু থেকে সাবধানে থাকতে হবে মকর রাশিকে, কেতুর এই পরিবর্তন। গুরুর রাশি পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে এবং যে দৃষ্টিগুলো পড়বে গুরু যথেষ্ট ভালো ফল দিবে মকর রাশিকে, একেবারে জীবন সম্পূর্ণভাবে বদলে দেবে এই দেবগুরু বৃহস্পতি আর এই শনিদেব এবং তার সাথে রাহু। মকর রাশি অনেক উঁচুতে যাবে এই সমস্ত গ্রহের পরিবর্তনের ফলে। তবে মকর রাশিকে একটাই কথা বলবো, শনি হচ্ছে কি সেবার কারক, ধর্মের প্রতি যথেষ্ট নিজেকে এগিয়ে রাখবেন, ধর্মের প্রতি যথেষ্ট সেবা দিবেন। কারণ যে শনির দৃষ্টিগুলো পড়ছে সেটা যেরকম ধর্ম ত্রিকোণে পড়ছে সেরকম কিন্তু আবার মোক্ষ ত্রিকোণে পড়ছে। তৃতীয় দৃষ্টি পড়ছে ধর্ম ত্রিকোণে, সপ্তম দৃষ্টি পড়ছে ধর্ম ত্রিকোণে এবং দশম দৃষ্টি পড়ছে মোক্ষ ত্রিকোণে। অর্থাৎ ধর্মের সাথে থাকবেন, ধর্মের কাজে নিজেকে যথেষ্ট এগিয়ে রাখবেন, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে। তো যাই হোক, শনির পরিবর্তন অনেক ভালো পরিবর্তন হতে যাচ্ছে মকর রাশির জীবনে। সাড়ে সাতির অবসান ঘটছে, একেবারে খুবই ভালো অবস্থাতে ফিরবে মকর রাশি। এই সময়কালে মকর রাশি কোন উপাচার করবে? মকর রাশি প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ এগুলো পাঠ করবেন শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে, এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতাকে সম্মান করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, এবং যারা গুরুর দীক্ষা নিয়েছেন তারা গুরুর আশীর্বাদ অবশ্যই নেবেন। মন্দিরে পূজারীদের দান দক্ষিণা করবেন, তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন।
এই সমস্ত অবশ্যই করবেন। তো যাই হোক, আমি তো আলোচনা করলাম, তো বহু মকর রাশির ভাই বোনদের হয়তো জন্মকুষ্ঠিতে শনি আবার খারাপ হয়ে বসে রয়েছে। তো একটাই কথা বলবো, আপনাদের যদি কোনো পরিচিতি ভালো লোক থাকে যে আপনাদেরকে দেখাতে পারবে রাস্তাটা, তাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই উপাচার নেবেন, নিয়ে নিজেকে যথেষ্ট এগিয়ে নিয়ে যাবেন। যথেষ্ট ভালো সময় মকর রাশির জন্য। আপনারা সবাই ভালো থাকেন। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবো একটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার, ধন্যবাদ।